ছয়গড়িয়া চৌদ্দ দেবতা মন্দির সংলগ্ন বিলোনিয়া শান্তিরবাজার সড়কে ভেঙে পড়ল ব্রিজ। দুর্ঘটনার কবলে বালি বোঝাই দশ চাকার একটি ট্রিপার গাড়ি। ঘটনা রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ। গত আড়াই মাস আগে ভয়াবহ বন্যায় ভেঙে গিয়েছিল শান্তিরবাজার এবং বিলোনিয়া যাতায়াতের মূল সড়কে ছয়গড়িয়া চৌদ্দ দেবতা মন্দির সংলগ্ন এলাকায় এই ব্রিজটি। পরবর্তী সময়ে বিলোনিয়া পূর্ত দপ্তরের পক্ষ থেকে এক মাস পর অন্য কোথাও থেকে পুরনো একটি ব্রিজের সরঞ্জাম এনে এখানে হিগিং ব্রিজ তৈরি করে দেওয়া হয়। যে ব্রিজ তৈরি করার এক মাসের মধ্যে আবার বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছিল। স্থানীয়রা এখানে দপ্তরের গাফিলতির দিকে আঙ্গুল তুলছেন। আজকের এই দুর্ঘটনার সময় ট্রিপার গাড়িতে শুধু চালক একাই ছিলেন। যদিও ঈশ্বরের অশেষ কৃপায় তিনি গাড়ি দুর্ঘটনা কবলে পড়ার মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান।
তো এটা ভালো লই আছে, বুঝেন না?
হুম।
তারপরে গাড়ি এটা ব্রিজটা একটু খাস করে উঠছে, তারপর গাড়িটা কাটিয়ে গেছে।
হুম। আচ্ছা।
তারপরে ড্রাইভার তো বারো না, তারপর গাড়ি কাটিয়ে গেছে, আর তারপর ড্রাইভার বার হয়েছে।
হুম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.